আজকে আমাদের কর্মসূচি যেসব শিক্ষার্থীদের এবং আমাদের টিচারদেরকে বিনা অপরাধে তারা অ্যারেস্ট করতেছে, রিমান্ডে নিচ্ছে, আমরা এর তীব্র নিন্দা জানাই। আর যতদিন পর্যন্ত এটা শেষ না হবে আমরা রাজপথেই থাকবো। এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে।
আপনাদের যে আগামী দিনের কর্মসূচি, নেক্সট
আমাদের আগামী কর্মসূচি এখনো বলতে পারতেছি না, বাট আমরা এখনো যতদিন পর্যন্ত না তারা আমাদের দাবিগুলো মেনে নেয় বা এখন যা যা করতেছে মনে হচ্ছে যে দাবি ওরা মানে নাই বা মানবে কিনা সেটাও জানি না। তো দেখা যাক কি হয়। এখন
বেছে বেছে সমন্বয়কদের গ্রেপ্তার করা হচ্ছে, এ ব্যাপারে আপনার মন্তব্য কি?
বেছে বেছে সমন্বয়কদের ধরা হচ্ছে। আমি একটা জিনিস ক্লিয়ার করে দিতে চাই, সমন্বয়ক শুধু তারাই না, আমরা প্রত্যেকটা স্টুডেন্ট সমন্বয়ক, প্রত্যেকটা ঘরে ঘরে সমন্বয়ক আছে। আপনি কয়জনকে ধরবেন? সমন্বয়ক শুধু ওরাই না যাদেরকে নিয়ে নেওয়া হয়েছে, নিয়ে গিয়ে ভাত খাওয়ায়।